সৌদি আরবে আরবি বছরের প্রথম দিন আজকে। অনেক প্রবাসীরাই অপেক্ষায় ছিলেন যে আপনাদের জন্য কোনো প্রকার সুযোগ সুবিধা আসবে কিনা। বিশেষ করে যে সকল প্রবাসীরা সৌদি আরবে হরফ খেয়ে আছেন, নতুন হরফ, তারা কিন্তু অপেক্ষায় ছিলেন যে আপনাদের জন্য কোনো প্রকার সুখবর বা কোনো আপডেট সৌদি সরকার দেয় কিনা। তো আজকে শুধুমাত্র নতুন বছরের প্রথম দিন শুরু হয়েছে, এখনও পর্যন্ত যারা হরফপ্রাপ্ত প্রবাসী আছেন তাদের জন্য কোনো প্রকার আপডেট আসেনি। বিশেষ করে যারা নতুন হরফ খেয়েছেন, যারা পুরাতন হরফ খেয়েছেন তাদের তো এখনও সময় আছে কাফালা হওয়ার, কিন্তু যারা নতুন হরফ খেয়েছেন তাদের এখনও কাফালা হওয়ার ব্যাপারে কোনো সিদ্ধান্তই আসেনি। তবে আসবে বলেও আমার মনে হয় না, কারণ যা সুযোগ দেওয়ার তো আগেই দিয়ে দিয়েছে। এখন নতুন করে হরফপ্রাপ্তদের জন্য কোনো সুযোগ আসবে বলে আমার মনে হয় না। বিশেষ করে যারা রুকসাতুল আমেল খুরুজ নিয়ে খেয়ে বসে আছিলেন, আপনারা আশায় ছিলেন যে আপনাদের জন্য কোনো প্রকার সুখবর বা আপনাদের জন্য কোনো প্রকার আপডেট আসবে কিনা। আপনাদের জন্য সুখবরটি হচ্ছে, আপনাদের যাদের রুকসাতুল আমেল খুরুজ নেই, এটি আপনারা এখন চেক করলে দেখতে পারবেন আপনার এখান থেকে সম্পূর্ণভাবে উধাও হয়ে গেছে। আপনার মালগি জায়গা লেখা আছে এক্সপায়ার। আপনারা কাফালা হতে পারবেন কিনা এটা আপনাদেরকে জানতে হলে, হান্ড্রেড পারসেন্ট শিওর হতে হলে আপনাকে যে কোনো একটি মক্তবে গিয়ে তলব দিতে হবে। যদি আপনার তলবটি ওইখানে যায় তাহলে আপনি নিশ্চিত হবেন যে আপনারা কাফালা হতে পারবেন। যাদের রুকসাতুল আমেল খরচ নিয়ে ছিল তারা কিন্তু অনেকেই কাফালা হতে পারছে। যাদের মালগি ছিল বা যাদের রুকসাতুল আমেল খরচ নিয়ে ছিল, এই মালগি বা রুকসাতুল আমেল খরচ নিয়ে চলে গেছে। এখন আপনারা অনেকেই প্রশ্ন করতে পারেন, তাহলে আমরা কি কাফালা হতে পারবো কিনা? ভাই, আপনি কাফালা হতে পারবেন কি পারবেন না সেটা আপনাকে হান্ড্রেড পারসেন্ট শিওর হতে হবে। আপনি যে কোনো একটি মক্তবে গিয়ে একটি তলব পাঠান, তলব যদি আপনার যায় তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনি কাফালা হতে পারবেন। যদি আপনার তলব যায় তাহলে আপনি অতি দ্রুত কাফালা হয়ে যান, আপনি একটি কফিল পরিবর্তন করে। তো যারা রুকসাতুল আমেল খরচ নিয়ে এসেছিল তাদের জন্য নতুন বছরে এই একটি সুখবর, তারা চাইলে এখন কাফালা হতে পারবে যদি তাদের তলব যায়, অন্যথায় তারা কাফালা হতে পারবে না। যারা হরফ খেয়েছিলেন অথবা যারা ফাইনাল এক্সিট খেয়েছিলেন, ফাইনাল এক্সিট খেয়ে সময় মতো সৌদি আরব ছাড়েননি, তাদের জন্য কোনো প্রকার সুখবর আসেনি বা তাদের জন্য কোনো প্রকার সুখবর আসবে কিনা এটাও কিন্তু জানা নাই। বেশিরভাগ সম্ভাবনা আপনাদের জন্য কোনো প্রকার সুখবর আসবে না। তো মানে নতুন হরফ আসার আগে কিন্তু আপনাদেরকে ষাট দিনের সময় দেওয়া হয়। এই ষাট দিনের ভিতরে যদি আপনারা কাফালা হতে না পারেন তাহলে কিন্তু আপনার এখানে হরফ চলে আসে, অর্থাৎ আপনাকে কিন্তু আগেই ষাট দিনের সময় দেয়। আপনি এই ষাট দিনের ভিতরে সৌদি আরব ছাড়েন না অথবা আপনি অন্য জায়গায় কাফালা হন না, সেক্ষেত্রে কিন্তু তারা আপনাকে আর দ্বিতীয়বার মাফ করবে না। এবং যারা ফাইনাল এক্সিট খেয়েছেন আপনাদেরকেও কিন্তু ষাট দিন সময় দেওয়া হয় যে ষাট দিনের ভিতরে আপনারা সৌদি আরব ছেড়ে দেন। যদি আপনারা ষাট দিনের ভিতরে সৌদি আরব না ছাড়েন সেটা হচ্ছে আপনাদের ব্যর্থতা, আপনাদের জন্য মনে হয় না নতুন বছরে কোনো প্রকার সুখবর আসবে। তবে আজকে যেহেতু নতুন বছর শুরু হয়েছে, আপনারা অপেক্ষা করুন, হয়তো কোনো কিছু আসলে আসতেও পারে। অপেক্ষা করুন এক দুই দিন, এক দুদিনের ভিতরে দেখি কোনো আপডেট আসে কিনা। আপডেট আসলে আমরা চেষ্টা করব সবার আগে আপনাদেরকে জানিয়ে দেওয়ার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন। সৌদি আরবের নিত্য নতুন আপডেট পেতে দূরপ্রবাস ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম।